আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডে সার্ভেয়ার পদে পরীক্ষা দিয়েছেন তাদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান এখন আমরা আলোচনা করব। সময় ছিল নব্বই মিনিট আর পূর্ণমান ছিল একশো। এক নম্বর প্রশ্ন ছিল বাংলা সাহিত্যের চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ, এটা হচ্ছে ঘ বীরবলের হালখাতা। দুই, কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? এটা হচ্ছে ক পদ্ম গোখরা। তিন, নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? এটা হচ্ছে বিশেষণ। চার নম্বর প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চজ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি ছিল? এটা হচ্ছে ক বুদ্ধিস্ট মিস্টিক সং। পাঁচের টাপুটুপু কোন ধরনের শব্দ? এটা হচ্ছে খ ধনাত্মক শব্দ। চক্ষুদান বাগদাটির অর্থ এটা হচ্ছে ক চুরি করা। সাত নম্বর অভিরাম শব্দের অর্থ হচ্ছে ঘ সুন্দর। আট, শব্দের বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? খ পদ। নয়, যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পন্ন তাকে কি বলে? ক সমাপিকা ক্রিয়া। দশ, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে যৌগিক। ক্রীতদাসে হাসি উপন্যাস কার লেখা? এটা হচ্ছে গ শওকত ওসমান। নিচে কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? এটা হচ্ছে খ উপগ্রহ। তেরো, বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গ মোট সংখ্যা কত? এটা হচ্ছে গ বিশটি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা হচ্ছে গ রবীন্দ্রনাথ ঠাকুর। পনেরো, আমার পায়ে রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? ক আব্দুল গাফফার চৌধুরী। তেপান্তর কোন সমাস? এটা হচ্ছে গ দ্বিগু সমাস। I still have money in my pocket, এটা হচ্ছে ক a little. Animal Farm was written by গ জর্জ অরওয়েল। উনিশ নম্বর প্রশ্নটি ছিল the synonym of notable, এটা হচ্ছে খ প্রমিনেন্ট। বিশ, who is the movement poet, এটা হচ্ছে গ Philip Larkin. Bottom line means, এটা হচ্ছে গ the essential part, essential point. Twenty two, the adjective form of night, এটা হচ্ছে খ নকচারাল। তেইশ, ক্লাইম্যাক্সের অ্যান্টোনিম হচ্ছে ক নাদির। চব্বিশ, অল অ্যাট ওয়ান্স এর অর্থ হচ্ছে ঘ suddenly. This is the man dash bag was stolen, whose হবে। আমার ক্ষুধা নেই ইংরেজি অনুবাদ কী হবে? এটা হচ্ছে খ I have no appetite. Which word which word is correct? Twenty seven, এটা হচ্ছে ক লিউটেন্যান্ট। ডেড লেটার অর্থ হচ্ছে খ ল not in force. উনত্রিশ হচ্ছে রাইট আনসার হবে গ ষাট, অর্থাৎ অনুপাত এক দশমিক দুই হবে ষাট। ত্রিশ নাম্বার, একটি শ্রেণীতে যত ছাত্রছাত্রী আছে এটি উত্তর হচ্ছে পঁচাত্তর। কোনো সংখ্যা চল্লিশ শতাংশে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল কবে উত্তর কত? এটা হচ্ছে ক সত্তর। লঞ্চের স্রোতের গতিবেগ যথাক্রমে এত, এক্ষেত্রে রাইট অ্যান্সার হচ্ছে ঘ ছয় ঘন্টা। তেত্রিশ, এর উত্তর হচ্ছে এক ব্যক্তি তার সম্পদ এত অংশ, এটা হচ্ছে ক তিন হাজার। চৌত্রিশ উত্তর হচ্ছে খ চব্বিশ ও বারো, চব্বিশ ও বারো।
পঁয়ত্রিশ উত্তর হচ্ছে খ, এটা হচ্ছে আট শতাংশ হ্রাস করলে ক্ষেত্রফলের কত পরিবর্তন হবে? আট শতাংশ হ্রাস। ছত্রিশ, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা এককের অংশ দশক অংশ তিন গুণ বেশি, এটা উত্তরটি হচ্ছে ঘ পঁচিশ। সাঁইত্রিশের উত্তর হবে পূর্ণবর্গ হবে, সেটা হচ্ছে খ টু এক্স ওয়াই। আটত্রিশ হচ্ছে যদি দুটি সংখ্যার যোগফল, এটা উত্তর হচ্ছে ঘ এইটি। উনচল্লিশ, একটি সমবাহু ত্রিভুজের বাহুর, এটা উত্তর হচ্ছে খ দুই মিটার। তেরো সেন্টিমিটার ব্যাসের বৃত্তের কেন্দ্রতে, এটা উত্তর হচ্ছে ক চব্বিশ সেন্টিমিটার। একচল্লিশ, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এসডিজি উদ্ভাবক প্রতিষ্ঠান খ ইউএন। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? ক জলবায়ু। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? এটা হচ্ছে গ ম্যানোমিটার। অনুপাতের একক এটা হচ্ছে ঘ, কোনোটি হবে না। আন্তর্জাতিক আদালতের সদর কোথায় অবস্থিত? গ নেদারল্যান্ড রাজধানী হেগে। আবু গারিব কি? একটি জেলখানা। টপ্পা এক ধরনের খ গান। কোনটি যমুনা উপনদী? সেটা হচ্ছে তিস্তা। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? মিশর। ব্ল্যাক লিভস ম্যাটার এটি কি? ব্ল্যাক ব্ল্যাক লাইভস ম্যাটার বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? এটা হচ্ছে ক সক্রেটিসের। আর অবশিষ্ট প্রশ্ন ছিল টেকনিক্যাল, তো এই ছিল আমাদের প্রশ্ন সমাধানটি। যদি ভালো লাগে প্লিজ লাইক এবং কমেন্ট করে অনুরোধ করছি এবং একের সাথে বেশি শেয়ার করে অনুরোধ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।